বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা। আগামী চার থেকে পাঁচ দিন ফের বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে গতকাল। আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ দোসরা সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নেব নতুন করে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নিম্নচাপের প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আগামী শুক্রবার অর্থাৎ ছ তারিখ থেকে দেখা যাচ্ছে যে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে। এই মুহূর্তে যদি সরাসরি দেখায় উপগ্রহ চিত্রে তাহলে দেখা যাচ্ছে দেখুন একটি সিস্টেম কিন্তু অবস্থান করছে আগামী শুক্রবার নাগাদ ঠিক বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরের এই অংশে একটি সিস্টেম তৈরি হবে এবং এই নিম্নচাপটি পরবর্তীতে উত্তর দিকে এগিয়ে যাবে। এর ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিশেষ করে দক্ষিণের যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে এই নিম্নচাপটির প্রভাবে। এখানে একটি দেখুন চীন সাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, যদিও এর প্রভাব এই মুহূর্তে তেমন কোনো প্রভাব নেই। যদি এটা পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে বা পরবর্তীতে এদিকে মায়ানমার পেরিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যদিও এই মুহূর্তে এই নিয়ে তেমন কোনো আপডেট নেই। এখন বিষয় হচ্ছে বঙ্গোপসাগরে যে সিস্টেমটি তৈরি হতে চলেছে আগামী শুক্রবার নাগাদ, তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে সেটা আপনাদের জানাবো। তবে তার আগে দেখে নেব আজকে সোমবার দু তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সোমবার যদি আমরা উপগ্রহ চিত্রে লক্ষ্য করি তাহলে একটা নিম্নচাপ রয়েছে, যদিও সেটা বাংলাতে নেই। দেখুন এই এলাকায় অর্থাৎ হায়দ্রাবাদ সংলগ্ন এলাকাতে একটি নিম্নচাপ অবস্থান করছে, যেটা ছিল ঠিক এই এখান থেকে তৈরি হয়েছিল এটা, এবং পরবর্তীতে এটা বায়ুর যেটা অভিমুখ রয়েছে তার সঙ্গে তাল মিলিয়ে এটা কিন্তু এই মুহূর্তে আর পশ্চিম দিকে সরে নাগপুর হায়দ্রাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। ফলে পশ্চিম ভারতের কিছু কিছু এলাকা রয়েছে, এই সমস্ত এলাকা মুম্বাই, এদিকে বেলগাঁও, হায়দ্রাবাদ, নাগপুর, এলাহাবাদ, এই সমস্ত এলাকাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আর বাংলাতে এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ হচ্ছে আর্দ্রতা। বঙ্গোপসাগর থেকে এই মুহূর্তে প্রচুর পরিমাণে এই যে আর্দ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এই আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে। তার ফলেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা একটু মেঘমালায় যাই তাহলে সকাল থেকে কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে দেখে নেই একটু। তো আজকে সোমবার দেখা যাচ্ছে যে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বেলা পর্যন্ত মেঘলা আকাশ থাকবে উপরের জেলাগুলির তুলনায়। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর থাকবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মেঘলা আকাশ থাকবে। দিনের বেশিরভাগ অংশ জুড়েই কিন্তু মেঘলা আকাশ দেখা যাবে। আসুন আমরা বৃষ্টি বজ্রমোড়ে একটু দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে মূলত দুপুরের পর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। দুপুর বলতে দশটার পর থেকে সকালের দিক থেকে কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে, যেমন কলকাতা সহ এদিকে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, গঙ্গাসাগর, হলদিয়াবাড়ি, এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, গোসাবা এই সমস্ত এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে সকাল থেকে দুপুরের মধ্যে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, লালমোহন, কলাপাড়া এই এলাকাগুলিতে আজকে সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, চকনিয়া এই সমস্ত এলাকাতেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। যদিও বৃষ্টি খুবই হালকা মাত্রার বৃষ্টি হবে, ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সোমবার আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা রয়েছে উপরের জেলাগুলিতেও, যেমন এদিকে রয়েছে মালদা সহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগেও আজকে দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে কিছুটা হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো এই রয়েছে আজকে দিনভর বৃষ্টির একটা সম্ভাবনা। বৃষ্টি হলেও খুবই হালকা সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি উপরের জেলাগুলির তুলনায়। আগামীকাল মঙ্গলবার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে, যা হবে উপরের জেলাগুলিতে রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই যে বেল্টটা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি আগামীকাল রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটেও হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে আগামী মঙ্গলবার। চার তারিখ সেক্ষেত্রে কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, হালকা বৃষ্টি রয়েছে আগামী বুধবার চার তারিখ, যদিও বৃষ্টির সম্ভাবনা সার্বিকভাবে কম থাকবে। পাঁচ তারিখ সেক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা কম, যদিও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা জুড়ে। আগামী পাঁচ তারিখ বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গের মালদা, এই এলাকাগুলিতে আগামী বৃহস্পতিবার পাঁচ তারিখ কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আগামী পাঁচ তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরে এই ওয়েদার সিস্টেম অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ থেকে ছ তারিখ এই সময়ের মধ্যে বঙ্গোপসাগরে দেখুন আবারও একটি নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি যেটা তৈরি হবে আগামী ছ তারিখ নাগাদ, তার প্রাথমিক যে অভিমুখ সেটা কিন্তু থাকবে উত্তর দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলার দিকে এগিয়ে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা আপডেট তাতে কিন্তু দেখা যাচ্ছে। শনিবার সাত তারিখ সেটা কিন্তু আরও কিছুটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আট তারিখ নাগাদ সেটা একেবারে উপকূলবর্তী এলাকায় এসে উপস্থিত হবে, অর্থাৎ উপকূলবর্তী বাংলাদেশের খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর জেলার একেবারে উপকূলবর্তী এলাকায় এসে উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে আগামী ন তারিখ থেকে আগামী ন তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। আগামী ন তারিখ, দশ তারিখ, এগারো, বারো, তিন থেকে চার দিন এই নিম্নচাপের ফলে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি রয়েছে। বাংলাদেশের সমগ্র এলাকা জুড়ে আগামী ন তারিখ থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামীতে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার প্রভাবে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালেও একই পরিস্থিতি বজায় থাকবে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টি হবে, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে সব মিলিয়ে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। আজ থেকে আগামী তিন চার দিন মূলত বৃষ্টি হবে, তবে হালকা বৃষ্টি এবং সেই বৃষ্টি বিক্ষিপ্তভাবে লক্ষ্য করা যাবে এবং এই বৃষ্টি আগামী তিন তারিখ অর্থাৎ মঙ্গলবারের পর থেকে আরও বৃষ্টির মাত্রা কমে যাবে এবং আগামী ছ তারিখ পর্যন্ত মূলত আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে আগামী ন তারিখ থেকে আবারও বৃষ্টি শুরু হবে এবং সেই বৃষ্টি বারো তারিখ পর্যন্ত হতে পারে, নতুন করে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। সব মিলিয়ে এই রয়েছে আপডেট। আবারও ফিরে আসবে পরের আপডেট নিয়ে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।